শ্রেয়া ঘোষালের গানে কাঁপালো গোটা আগরতলা শহর। শ্রেয়া ঘোষালের মুখে শুধু একটাই কথা, কেমন আছো প্রিয় আগরতলাবাসী? শ্রেয়া ঘোষালের হাতে মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের ছবি তুলে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে শনিবার সন্ধ্যা রাত থেকে প্রায় রাত 12টা পর্যন্ত ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষালের গানে কাঁপল গোটা আগরতলা শহর। প্রোমো ফেস্ট 2024 শ্রেয়া ঘোষালের আগরতলায় স্বামী বিবেকানন্দ ময়দানে লাইভ কনসার্টের পর সফল বলে মনে করছেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রীর প্রত্যাশা, আগামীতে এই ধরনের প্রোমো ফেস্ট আরও সাড়া জাগাবে ত্রিপুরায়। ত্রিপুরার পর্যটন শিল্পে নতুন জোয়ার আসবে। তবে এদিন সুরের জাদুতে আগরতলাবাসীর মন জয় করে নিয়েছেন শ্রেয়া ঘোষাল। আর ভারতবর্ষের খ্যাতনামা শিল্পী শ্রেয়া ঘোষাল আগরতলা এসে লাইভ কনসার্ট করবেন তা প্রচার হতেই ত্রিপুরার সকল মানুষজনের ভিতরেও আনন্দের জোয়ার দেখা দিয়েছিল। মঞ্চে শ্রেয়া ঘোষালের দেখা মিলতেই উল্লাসে ফেটে পড়েন ময়দানে উপস্থিত কম করে 50,000 মানুষ। শ্রেয়া ঘোষালের মঞ্চে উঠে বারবার বলছিলেন, কেমন আছো প্রিয় আগরতলাবাসী? এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হয়ে শিল্পী শ্রেয়া ঘোষালকে সকল ত্রিপুরাবাসীর পক্ষ থেকে স্বাগতম ও অভ্যর্থনা জানান ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
Everybody